আমার সময় যে ভাঙনটা যেটা আমরা আশঙ্কা করেছিলাম, সেটাই হয়েছে। মাটির জলস্তর নিচে চলে যাওয়ার পরে মাটিগুলো সরে গিয়ে এই প্রায় 20 থেকে 30 হাত নিচে ছিল। গতকালকেও যখন একটু ফাটল দেখা দিয়েছিল, ওখানে গাছ ছিল, সবাই গাছ টাছটা কাটা হলো। তার কিছুক্ষণ 2-3 মিনিটের মধ্যে এখানে চট করে জলটা আসলো। এসে কালকে আমাদের দুর্গাপুরের এবং সুনামগঞ্জ সাব ডিভিশনের সমস্ত যুবক ভাইয়েরা, বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন, তারা এসে বস্তা টস্তা দিয়ে কোনো রকম সেটাকে ভাঙন রোখার চেষ্টা করেছিল। কিন্তু তারপরেও যতটুকু হয়েছে, কিছুটা হয়েছে, কিন্তু ভোর রাত্রে আবার যখন বৃষ্টিটা হলো, তখন এই জায়গাটা আবার ভেঙে আপনারা দেখতে পাচ্ছেন চলে গেছে। এখন বড় ঘরটাও চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো আমরা সরকারের কাছে আবেদন রাখবো, কথা হচ্ছে প্রশাসনিক লেভেল বা হতে, তো আবেদন রাখবো যুদ্ধকালীন পরিস্থিতিতে যতটুকু করা সম্ভব, যতটুকু সম্ভব করা যায়, আপাতত যাতে এই বাড়িঘরগুলোকে রক্ষা করা হয়।
বিধায়ক কইছিল যে আমার জলটা কমলে, বন্যার সময় ছিল কি, তো জলটা কমলে মানে ওই সময় তাই এটা অন্তত কমসে কম 300 মিটার কাম করানোর চেষ্টা করবো।
তারপরেও যদি হঠাৎ মধ্যে হয়েছে, আমরা প্রশাসনের কাছে বা আমাদের যে এমএলএ প্রতিশ্রুতি দিয়েছেন, আমরা আশা করি এটা অতি সত্বরই এমএলএ আমাদের এটাকে পূরণ করে দেবে। আর যে এখন যে পরিবারগুলো ক্ষতিগ্রস্ত আছে, আমি আশা করি আজকের মধ্যেই একটা না একটা কিছু প্রশাসন করে দেবে, আমরা আশাবাদী।